আমি এখন কথা বলবো ডোমার পৌর যুব দলের আহ্বায়ক শরীফুল ইসলাম পাপু ভাই, যিনি আজকের এই কর্মসূচিতে সমর্থন দিয়ে এসেছেন। পাপু ভাইয়ের কাছে জানবো যে আপনারা এই কর্মসূচি বাস্তবায়নে আপনারা কি কি পদক্ষেপ পালন করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত উত্তরাঞ্চলের সর্ববৃহৎ সেচ প্রকল্প, বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। এই প্রকল্পের ন্যায্য হিস্সার যে পানি ভারতীয় তাবেদার সরকার এবং বিগত সময়ে বাংলাদেশে অবস্থিত ভারতীয় দোসর সরকার, ভারতের দালাল যে সরকার, তারা বাংলাদেশের কৃষককে সে পানি থেকে বঞ্চিত করেছে। আমরা বিএনপি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে দীর্ঘ সময় ধরে আমরা ন্যায্য হিস্সা পানির দাবি করেছি এবং এই দাবি আমাদের ততদিন পর্যন্ত বলবৎ থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের কৃষক, বাংলাদেশের জনগণ ন্যায্য পানির অধিকার পাবে না। ন্যায্য হিস্সার পানি আমরা চাই এবং সেই লক্ষ্যে আজকে দেশনায়ক তারেক রহমানের ডাকে এবং আমাদের নেতা ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের ডাকে আমরা আজকে এসেছি তিস্তায়। আমরা তিস্তার ন্যায্য হিস্সার পানি ফেরত নেওয়া পর্যন্ত, ন্যায্য হিস্সার পানি না পাওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চলমান রাখবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আমি এখানে কথা বলে জানতে পারলাম যে উত্তর জনপদের অর্থাৎ বিএনপির একজন জনপ্রিয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিনের ডাকে আজকে শত শত নেতাকর্মী সমবেত হয়েছে এবং তাদের ন্যায্য অধিকার, বাংলার মানুষের যে ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার আদায়ে তারা আজকে সোচ্চার। আমি আরও দুই একজনের সাথে কথা বলবো। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইবনে খালিদ হাসান লিপন, আমি সোনারা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি।
এখানে কেন আসছেন আপনি?
আমরা মূলত তিস্তা যে পানি বন্টন, যেটা দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষজন এই পানি থেকে বঞ্চিত হয়েছে, যার ফলে এই এলাকায় অনেক উন্নয়ন হয়নি। যেমন আমাদের ধানের চাষাবাদ, অন্য চাষাবাদ থেকে এই এলাকার লোক বঞ্চিত হয়েছে। আমরা এটা ন্যায্য দাবি আদায় করছি, আদায়ের লক্ষ্যে আমরা এখানে আসছি। আমরা চাই এটা একটা সুষ্ঠু সমাধান হোক, এই লক্ষ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই লক্ষ্যে কাজ করছে এবং ভবিষ্যতে এই লক্ষ্যে কাজ করে যাবে ইনশাল্লাহ।
তিস্তা।